Corona আবারও রাজ্যে থাবা বসালো। পশ্চিমবঙ্গে ফের শুরু হয়েছে সংক্রমণের ঊর্ধ্বগতি। কলকাতায় ঘটেছে প্রথম মৃত্যু, ৪৩ বছরের এক মহিলা। হৃদযন্ত্র ও কিডনির সমস্যা ছিল তার, তবে তিনি ছিলেন covid পজিটিভ। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, মৃত্যুর প্রাথমিক কারণ সেপটিক শক, তবে করোনা সংক্রমণ পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। এই মৃত্যু রাজ্যে নতুন করে চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ দীর্ঘ বিরতির পর ফের কোভিডের মৃত্যুর ঘটনা সামনে এলো। স্বাস্থ্য দপ্তরের পরিসংখ্যান বলছে, গত ২৪ ঘন্টায় রাজ্যে নতুন করে ৪১ জন করোনা আক্রান্ত হয়েছেন। এই মুহূর্তে মোট সক্রিয় কেস দাঁড়িয়েছে ৩৭২-এ। সক্রিয় রোগীর সংখ্যার বিচারে পশ্চিমবঙ্গ রয়েছে দেশের পঞ্চম স্থানে। বিশেষজ্ঞরা বলছেন, করোনার উপসর্গে এবার এসেছে বড় পরিবর্তন। আগের মতো আর শ্বাসকষ্ট, গন্ধ বা স্বাদ হারানো প্রধান নয়। এখন অধিকাংশ রোগীর মধ্যে দেখা যাচ্ছে গলা ব্যথা, কণ্ঠস্বর বদলে যাওয়া, গলা বসে যাওয়ার মতো উপসর্গ। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে জ্বরের মধ্যে পেটে ব্যথা, ডায়রিয়া ও জলের মতন পাতলা পায়খানা। নতুন এই উপসর্গগুলো অনেকটা ফ্লু বা ভাইরাল ইনফেকশন মতন হলেও এগুলো কোভিডের পরিবর্তিত রূপের লক্ষণ হতে পারে। এই কারণে চিকিৎসকরা পরামর্শ দিচ্ছেন, কোনো ধরনের অসুস্থতা অনুভব করলে অবহেলা করবেন না। গলা ব্যথা বা ডায়রিয়া মতো সাধারণ মনে হওয়া উপসর্গ কোভিডের ইঙ্গিত হতে পারে। উপসর্গ থাকলে মাস্ক ব্যবহার করুন এবং প্রয়োজনে করোনা পরীক্ষা করান। সারা দেশ জুড়ে বাড়ছে সংক্রমণ। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তথ্য অনুযায়ী মঙ্গলবার সারা দেশে নতুন করে করোনা আক্রান্ত হয়েছেন ৫১২ জন। গত ২৪ ঘন্টায় মৃত্যু হয়েছে ৫ জনের, এর মধ্যে একজন পশ্চিমবঙ্গের। বর্তমানে দেশে মোট সক্রিয় কেস ৪০২৬। covid এখনও পুরোপুরি শেষ হয়ে যায়নি। সংক্রমণের গতি ধীর হলেও থেমে যায়নি। তাই এখনই সময় সচেতন থাকা। আপনার ও আপনার পরিবারের সুরক্ষার জন্য সাবধানে থাকুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।